ডিজাইন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ, দুইশো টাকা।
অনলি দুশো টাকা। জি।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকায় সাদাপরি টপস গাউনের কালেকশন থাকবে আজকে রবিন ফ্যাশন থেকে, একদম ধামাকা অফার প্রাইস কিন্তু। সাথে কিন্তু কিছু তিনশো পঞ্চাশের নায়রা থাকবে মাত্র দুইশো পঞ্চাশে, তাই না?
জি।
একদম মানে কারাকারি অফার প্রাইস। আজকের ভিডিওটা মিস করলে চরম মিস। এগুলো কিন্তু ঈদ পরবর্তী একটা অফার থাকবে রবিন ফ্যাশন থেকে, অনলাইনের জন্য যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে।
শুরুতে একটা কালেকশন দেখাচ্ছি,
আচ্ছা, শুরুতে আমরা অফারগুলোই দেখিয়ে দিব, কারণ হচ্ছে অফারের প্রোডাক্ট কিন্তু অনেক টানাটানি লেগে যায়। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা, মানে একদম কারাকারি অফার প্রাইস।
অনলি দুশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর, এটাও মাত্র দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ অনেকগুলো কালেকশন আজকে দেখিয়ে দেবো, যারা নিতে চান নিয়ে নেবেন। মিনিমাম কত পিস ভাইয়া?
এক পিসও দিব আমরা হোলসেল দামে
এক পিসও পাইকারিতে দিচ্ছে, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ চমৎকার থাকবে। মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়।
দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট থাকবে, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার শেডে আছে, কালারগুলো সবগুলো দারুণ। আচ্ছা, এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ, লং ছেচল্লিশ, দেখেন লং ছেচল্লিশ,
বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং হবে ছিচল্লিশ। আচ্ছা, এগুলো একদম ইনটেক, তাই না?
ইনটেক নতুন আসছে।
একদম নতুন আসছে, কিন্তু তাও আপনাদেরকে একদম অফারে দিয়ে দিচ্ছে।
এগুলো আমাদের এখন একশো টাকা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, এগুলো কিন্তু এখানে পুরো পোর্শনটা হচ্ছে লেস ওয়ার্ক করা, পুরো সাইডটাও কিন্তু আপনারা লেস করা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা, দুশো পঞ্চাশের অনেক অনেক কালেকশন আছে দেখাবো, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা প্রিন্ট, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এটাও দুইশো পঞ্চাশ, মানে আজকে না নিলে চরম মিস।
দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
এটা সি গ্রিন কালার, এটা অ্যাশের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, মিনিমাম নিতে হবে এক পিসও দিবেন পাইকারিতেই তো।
এক পিসও দিব আমরা পাইকারি জি
আচ্ছা, সেক্ষেত্রে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
জি জি।
আচ্ছা, এক পিসের ক্ষেত্রেও কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন শুধুমাত্র রবিন ফ্যাশন থেকে। তো ভাইদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা ইয়েলো শেডে আছে, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, এটা দেখেন, এটা জয়পুরি একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, এখানে কিন্তু পমপম করা থাকবে, চমৎকার একটা ডিজাইন। এটাও দুশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, দুশো পঞ্চাশের অনেকগুলো কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন, এগুলো সবই নতুন প্রিন্ট চলে আসছে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে, একদম ঝটপট করে নিয়ে নিতে হবে।
দুশো পঞ্চাশ।
এটা প্যারট গ্রিন, এটা হোয়াইটের সাথে প্যারট গ্রিন কম্বিনেশন। আচ্ছা, এগুলো ম্যাক্সিমামই হোয়াইট বডির ভিতরে আছে, তাই না?
জি,
বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে ভিতরে প্রিন্টগুলো চেঞ্জ হবে।
প্রিন্টগুলো আলাদা হবে।
কাপড় কোয়ালিটি তো সেম, সবগুলোই সেম, লিলেন কটন।
সেম।
বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, লং ছেচল্লিশ।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা একটা কালার, এটা একটা কালার।
এই যে এটা একটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর এবং ট্রেন্ডি একটা কিন্তু নায়রা কাট। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশের লাস্ট অন।
এটা হচ্ছে দুশো পঞ্চাশের লাস্ট।
আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু কাফতান দেখাচ্ছি।
কাপ্তান কালেকশন দেখাবো।
এটা হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কাফতানের ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন, বিগ সাইজ।
এগুলো প্রায় দুশো টাকা, অনলি দুশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা। আচ্ছা, কাফতানগুলো মাত্র দুইশো টাকায় পাচ্ছেন আপনারা রবিন ফ্যাশন থেকে, ফ্যাব্রিক্স লিলেন কটন।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
আর এটা চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। এটা ল্যাভেন্ডার কালারটা বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন ল্যাভেন্ডারটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এটা হচ্ছে লেমন কালার, এটা মিষ্টি কালার, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কাপ্তানি কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর লিলেন কটনের একটা ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে একশো পঞ্চাশে আপনারা কিছু হোয়াইট শেডের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু উপরের পোর্শনটা সবগুলোই সেম ফ্যাব্রিক্স থাকবে, সেম ডিজাইন থাকবে, নিচের পোর্শনগুলো চেঞ্জ হবে। আচ্ছা, এগুলো অনলি একশো পঞ্চাশ করে, একদম মানে হচ্ছে মজুরির থেকেও কমে পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলি
এটার বডি সাইজ কত আছে?
এগুলো ফ্রি সাইজ হয়, দশ বছর থেকে পনেরো বছর বাচ্চা পড়তে পারে।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে দশ থেকে পনেরো ষোলো পর্যন্ত মেয়েরা পরতে পারবে।
জি, Size free size.
price Only একশো পঞ্চাশ টাকা। এগুলো লং কিন্তু ছিচল্লিশ পর্যন্ত থাকবে, দেখেন চুয়াল্লিশ ছিচল্লিশ।
এগুলো লং হবে আপনার বিয়াল্লিশ, আর বডি হবে আপনার চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ।
আচ্ছা, চল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ।
হয়
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা শেড, প্রত্যেকটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে,
প্রাইস সেম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ করে। আচ্ছা দেখেন, দেখতেই পাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, এগুলো কিন্তু বাসায় রাফ ইউজের জন্য বেস্ট হবে। একশো পঞ্চাশ। এটা একটা কালার, এটা দেখেন ফার্স্ট, এটাও সুন্দর। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনশট নেবেন, যেভাবে পাচ্ছেন মানে ভিডিওতে সেম কিন্তু প্রোডাক্টটাই আপনারা পেয়ে যাবেন।
সেম ডিজাইন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল একশো পঞ্চাশ।
এটা ছিল লাস্ট ওয়ান। তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন রবিন ফ্যাশনে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।